যোনির পাশে ফোলা কেন হয়? Bartholin cyst. যদি হঠাৎ যোনির পাশে ফোলা বা ব্যথাহীন একটি গাঁট দেখা দেয়, তাহলে সেটি কি বিপজ্জনক, নাকি নিজে থেকে ঠিক হয়ে যাবে? বার্থোলিন সিস্ট নীরব ভয়। অনেক নারীর যোনির পাশে একটি ছোট গাঁট বা ফোলা দেখা যায়, যা প্রথমে ব্যথা করে না, কিন্তু ধীরে ধীরে ফুলে ওঠে, চুলকায় এবং হাঁটা চলাতে অস্বস্তি তৈরি করে। এই সমস্যা অনেকে চেপে যান লজ্জায়, কিন্তু জানেন কি এটা হতে পারে বার্থোলিন সিস্ট এক ধরনের গ্রন্থি ফোলা, যেটি অবহেলা করলে হতে পারে ইনফেকশন বা গুরুতর ব্যথার কারণ। নারীদের যোনির দুই পাশে একটি করে বার্থোলিন গ্ল্যান্ড, যা সাধারণ যৌন মিলনের সময় তরল নিঃসরণ করে যোনিকে সিক্ত রাখতে সাহায্য করে। কিন্তু কোনো কারণে এই গ্রন্থির পথ বন্ধ হয়ে গেলে তরল জমে গিয়ে সেখানে তৈরি হয় একটি গাঁট বা সিস্ট। এটা সাধারণ ব্যথাহীন, ধীরে ধীরে বড় হয়। অনেকে একে তিল বা ফোড়া ভেবে অবহেলা করেন, কিন্তু যদি এতে ব্যাকটেরিয়া ঢুকে যায় তাহলে এটি একসময় হয়ে ওঠে ইনফেক্টেড, যার নাম বার্থোলিন অ্যাবসেস। তখনই এই ফোলা ব্যথা শুরু হয়, জায়গাটা লালচে হয়ে যায়, বসা বা চলা কষ্টকর হয়ে পড়ে। এই সমস্যা সাধারণ 20 থেকে 40 বছর বয়সী নারীদের বেশি দেখা যায়। যারা ঘন ঘন ইনফেকশনে ভোগেন তাদের ক্ষেত্রে এর পুনরাবৃত্তি ঘটে বারবার। অনেকেই লজ্জায় কাউকে বলেন না, কেউ কেউ আবার নিজে নিজে গরম পানি বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। কিন্তু আপনি জানেন কি, কিছু ক্ষেত্রে এই সিস্ট যদি দীর্ঘদিন থেকে যায় বা বারবার হয়, তাহলে এর পেছনে থাকতে পারে রয়েসি বিরল টিউমার বা ইনফেকশন। তাই কোনো ফোলা বা ঘাটকে হালকা ভেবে না নেওয়াই ভালো। বার্থোলিন সিস্ট সাধারণ ছোট থাকলে এবং ব্যথাহীন হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গরম পানির সিস্ট বা দিতে হয় দিনে 3 থেকে 4 বার এবং 10 থেকে 15 মিনিট করে। তবে যদি ব্যথা, পুঁজ বা জ্বর আসে তাহলে অ্যান্টিবায়োটিক কখনো কখনো সিস্ট কেটে ড্রেন করতে হয়। বারবার হলে চিকিৎসকের মাধ্যমে করা হয় এক ধরনের ছোট অপারেশন, যাতে আর ফাঁপা না হয়।
যারা ঘন ঘন হয় তাদের ক্ষেত্রে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি মেনে চলা অতীব জরুরি। আপনার শরীরে কি কখনো এমন ঘাট বা ফোলা হয়েছে যেটা শুরুতে ব্যথাহীন ছিল? আপনার অভিজ্ঞতা জানাতে কমেন্ট করুন। আর এমন নারীদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব একটি অসুখ যার শুরু হয় হালকা চুলকানিতে, কিন্তু শেষ হয় চরম যন্ত্রণা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।